আসসালামু আলাইকুম গাইস। তো গত কয়েকদিন যাবৎ আমার কবুতরগুলা ডিম ডাম পারছে, তারপর আপনার এই যে উমে বৈশা রইছে। তো আজকে আমার কবুতরগুলাকে দেখবো ইনশাআল্লাহ, দেখবো। তো আসেন, তো প্রথমেই আমার সিরাজি কবুতরগুলাকে দেখি। ও মাই গড গাইস, এখানে ডিম, বুঝলাম না গাইস, এখন তো ফুটার কথা না। ও মাই গড, ডিম বুঝলাম না গাইস, বুঝলাম না বিষয়টা। ও নো গাইস, বাচ্চা দিবা guys. Oh my god guys, খুবই এটা খারাপ বিষয়। দেখেন গাইস, আমার কবুতরের ডিমটা মনে হয় নষ্ট হয়ে গেছে, বাচ্চা বোধ হয়। হাই হাই গাইস, এটা কি হইলো গাইস, এটা কি হইলো গাইস, তো বুঝলাম না। এই যে আমার সিরাজি কবুতর দুইটা ডিম পারছিল, পায়রা বোমে বসছিল গাইস। খুবই দুঃখজনক বিষয় একটা, মানে খুবই একটা মারাত্মক লেভেলে একটা খারাপ বিষয় এই কবুতরের ডিমটা। এই যে গাইস, এখন কি করবো গাইস, এখন কি করবো? উফ, কি একটা বিরক্ত গাইস। কোন গাইস, এখন কি করবো, এখন এটাকে ফালা দিব। এই যে আমার পাশের ছাদে গাইস, খুবই দুঃখজনক বিষয় একটা। এই যে কবুতরের ডিমটা ফালাইলাম এখানে। তবে গাইস উফ, এইভাবে করলে গাইস লস তো খামুই। একটা বাচ্চা ফুটছে বোধহয়, আর একটা বাচ্চা নষ্ট করে এনেছি। খুব খুশি ছিলাম যখন দুটো বাচ্চা রক্ত জমছিল, তখন খুব খুশি ছিলাম, কিন্তু এখন তো পুরাই একবারে অবাক। তো গাইস দেখি দ্বিতীয় বাচ্চাটা ফুটছে কি না না ফুটছে, তো আসেন দেখি, দেখলে বোঝা যাবো। যাক আল্লাহ বাইরে আল্লাহ জানে, আল্লাহ মালিক, কি কম কন। কবুতর পাইলা ভাই লসে খাইতেছি, লসে খাইতেছি। গাইস গাইস একটা বাচ্চা বোধহয় ফুটছে, আপনাদের দেখাতে পারলাম না, একটা বাচ্চা বোধহয় ফুটছে গাইস। যাই হোক গাইস, তো আলহামদুলিল্লাহ একটা বাচ্চা ফুটছে। অন দি ঠিক না ঠিক ফাড়ায় ফুরায় মেরালা বা এক সময় খুবই বিরক্ত। তো যাই হোক, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।